আসবে হ্যাঁ ওই যে ব্যারিস্টার রাজ득 সাহেবের যে অবস্থা দেখলাম হ্যাঁ আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোটের আইনি তো না আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি তা ঠিক মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল সেখানে ওই যে সাতলীর তৃষাবের মাহফিল সেটা হতে দেয়নি নাই হতে দেয়নি এরকমই করবে এখন বড় ধরনের বিক্ষোভ টিক্ষোভ না ঘটলে বোধ হয় পক্ষ থেকে আর কি সব জায়গায় বিশৃঙ্খলা কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুল নাম করে সারা এই যে নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম বাজার আছে তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এই চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যেটা পুরোটা জঙ্গি দেশ এমন বদনাম মানুষও করে এটাই যদি ওরা ভাবতো ক্লিন্টনের সময় ওই সেই বই লেখি ছাড়তো নাকি আহরে আল্লাহ এইভাবে নিজের কপাল নিজেরা পোড়ায় এরা কোনো দিনই দেশে শান্তি গেলে যা দেখবা চতুরদিকে খালি বালির পাহাড় ওই বালুবস্তা ভালুর বস্তা বালুর বস্তা যেদিকে তাকাবা সেইদিকে পত্রিকা দেখতেছে যুদ্ধের প্রস্তুতি চলছে তাই তো দেখতেছে পত্রিকা দেখতেছে তো লোক খোদার লানত আরে ভারতের জন্য এখন দেশটাকে টেকওভার করা খুব সহজ হয়ে গেল একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট হয়ে আন্তর্জাতিক সমর্থনও পাবে আমরা এদিকে শাকিল এদিকে আপনার ওয়েবসাইট আব্বা আল্লাহ রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি পারছে আমি যেটা পারি নাই ওর সাথে কথা বলে দাদা তুমি নাকি সর্বনাশ করছো কেমনি করলা আল্লাহ ভালো রাখছে কতগুলো বই ঢুকেছ দাদা আমি এখন সব ঢুকানো শুরু করবো ওই গোয়েব লসি আমি পুরো ঢুক ঢুকিয়ে দিয়েছি তাই এই যে এই গোয়েব লসি এটা ঢুকেছে পুরোটা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ তুমি কি খাইবা চকলেট না আইসক্রিম না দাদা কিছু না আপনারা দোয়া করবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইল আমার কাছে তোমার আব্বুকে দাও ইয়াবা বললাম যে তুমি কি খাইবা চকলেট না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ না আল্লাহ মেহেরবানি তোমার জ্বর হোক আর যাই হোক বাচ্চা গুলো আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম যে বাংলাটা বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমি আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করবো ইংরেজিটাও দিয়ে দিব না ওখানে আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় হ্যাঁ তারপরে আগে একটা একটা ভূমিকা জি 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 এগুলা দিয়ে দেবেন সব প্রত্যেকটা বই ছোট ছোট ভূমিকা দিয়ে দেবো ঠিক আছে শুক্রিয়া আচ্ছা আব্বা ভালো থাকো আল্লাহ একটু সুস্থ করুন